নমস্কার বন্ধুরা, short agriculture zone চ্যানেলে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওতে। বন্ধুরা, গম চাষ কিভাবে করবেন, মাটি কিভাবে তৈরি করবেন, আজকে আমরা এই সব নিয়ে আলোচনা করব। মাটি তৈরি করার ক্ষেত্রে মাটিতে রস থাকা প্রয়োজন। যদি রস না থাকে সেই ক্ষেত্রে মেশিন বা পাম্প লাগিয়ে রস দিয়ে নেবেন। রস যদি না থাকে মাটিতে সেই ক্ষেত্রে গম কিন্তু গাছবে না বা বেরোবে না। এই ক্ষেত্রে রসের কিন্তু প্রয়োজন রয়েছে, মাটিতে রসটা অবশ্যই প্রয়োজন। এরপর গোবর সার দিয়ে নেবেন। গোবর সার যদি না থাকে, এবার বৃষ্টির কারণে গোবর সার আমরা দিতে পারিনি, সেই ক্ষেত্রে এবার যেটা আমরা দিয়েছি সেটা হলো ইন্ডোরামা কোম্পানির অর্গানিক ফার্টিলাইজার ভূজীবন সিটি কম্পোস্ট। এটা আমরা ইউজ করেছি এবার, খুবই ভালো এটাও। আর এটা বিঘাতে এক বস্তা দিলেই চলবে। গম চাষে জৈব সার যত বেশি পরিমাণে দেবেন তার থেকে কম রাসায়নিক সার দিতে হবে। এর সাথে আমরা যেটা রাসায়নিক সার দিয়েছি সেটা হলো ইউরিয়া, পটাশ আর দশ ছাব্বিশ ছাব্বিশ। দশ ছাব্বিশ ছাব্বিশ আমরা একটা বস্তা এক বিঘাতে দিতে পারি বিঘা প্রতি, কিন্তু বিঘা প্রতি চল্লিশ কেজি আমরা ইউজ করেছি, কারণ গোবর সার এইবার দিতে পারিনি সেই ক্ষেত্রে। আর ইউরিয়া যেটা আমরা দিয়েছি সেটা হলো বিশ কেজি করে ইউরিয়া আমরা দিয়েছি বিঘা প্রতি। পটাশ তেরো কেজি করে দিয়েছি, তোমরা চাইলে দশ কেজি করেও দিতে পারো। এটা দেওয়ানোর পর একসাথে মিক্স করে এইগুলোকে আমরা ছিটিয়ে দিয়েছি। এরপর যদি কোনো সার কম হয় সেই ক্ষেত্রে আমরা চাপানের সাথে সেই সারটা দিয়ে দেব, গাছের উপর ভিত্তি করে, মানে গমের গাছের উপর ভিত্তি করে আমরা সেই সারটা পরে আবার দিতে পারবো। এই সব ছিটিয়ে দেওয়ার পর আমরা গমের বীজটা ছেটাবো। গমের বীজটা ছেটানোর নিয়ম, গমটা একবার চেক করে নেবেন অন্য কোথাও লাগিয়ে যে গাছটা বেরোচ্ছে কি না। এরপর গমটা ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি গমের বীজটা বের হয়। আর যদি মাটিতে অতিরিক্ত রস থাকে সেই ক্ষেত্রে গমের বীজটা না ভেজানোই ভালো। মাটিতে রস থাকলে বা গমের বীজটা ভিজিয়ে ছিটালে বীজটা বেরোতে সময় লাগে, আবার বীজটা পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। গমটা ছেটানোর নিয়ম, বেশি ঘন ছেটাবেন না, বেশি পাতলাও ছেটাবেন না, এতে আপনারই লস।
আমরা এই গমটা দিয়েছি, এটা দোকানের কেনা গম। সেক্ষেত্রে আমরা কেনা গম তিরিশ পঁয়ত্রিশ কেজি করে বিঘাতে দিতে পারেন, অনেকে চল্লিশ কেজি করেও দিয়ে থাকে। তিরিশ পঁয়ত্রিশ কেজি করে দিলেই চলবে, কারণ এটা কেনা গম, ভালো থাকে কেনা গম। আর বাড়ির যেগুলো গম থাকে বা বাড়ির যাদের গম আপনারা কিনেন, সেক্ষেত্রে সেগুলো কিন্তু ভুয়া বা ড্যাম হতে পারে, সেই কারণে কিন্তু ফোটে না। গম ফেলানোর সময় কোনো পোকামারা বিষ যদি গমের বীজে না মিশিয়ে থাকেন, তাহলে যে কোনো পোকামারা বিষ আমরা গম ফোটানোর দশ দিন বা ছয় থেকে সাত দিন পর সেটা স্প্রে করব। যে কোনো পোকামারা বিষ আমরা যেটা ইউজ করছি সেটা হলো কুড়ান্ডা। কুড়ান্ডা আমরা পনেরো লিটার জলে তিরিশ এম এল করে স্প্রে করেছি। এরপর আমরা গমে জলসেচ দেব। গমে জলসেচ দেওয়ার নিয়ম এক মাস পর, এক মাস পর গমে জলসেচ দেব। আর যদি কম রসে বা কম বাতে যদি গম আমরা ফেলিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা বিশ দিন পর বা পঁচিশ দিন পর, মানে মাটি শুকিয়ে গেলে বিশ বা পঁচিশ দিন পর জল কিন্তু দিতেই হবে। বন্ধুরা, বাকি ভিডিওটা অন্য পার্টে দেখাবো। আজকের ভিডিও এতটুকুই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়।